সৌদি যুবরাজের সফর উপলক্ষে বিশেষ নৈশভোজের আয়োজন করেছে হোয়াইট হাউস। এতে দুদেশের শীর্ষস্থানীয় ব্যক্তিদের পাশাপাশি অংশ নেন টেসলার সিইও elonmusk এবং পর্তুগালের তারকা ফুটবলার cristianoronaldo. স্বাগত ভাষণে সৌদিকে ন্যাটোর বাইরে সবচেয়ে বড় মিত্র অভিহিত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
লালগালিচায় হেঁটে একে একে হোয়াইট হাউসের বিশেষ নৈশভোজে যাচ্ছেন মার্কিন president Donald Trump, first lady Melania Trump এবং সৌদি যুবরাজ মুহাম্মদ বিন সালমান। সৌদি যুবরাজের যুক্তরাষ্ট্র সফর উপলক্ষে এবং ওয়াশিংটন রিয়াদ দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করতে জমকালো এই আয়োজন করেছে white house.
Well, thank you very much. Crown Prince Mohammed, we're delighted to have you with us at the White House. Very special, very, very special.
ট্রাম্প সালমানের নৈশভোজে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের শীর্ষস্থানীয় ব্যক্তিদের পাশাপাশি ছিলেন টেসলার সিইও elonmusk, পর্তুগালের তারকা ফুটবলার cristianoronaldo এবং ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। স্বাগত ভাষণে সৌদি আরবকে ন্যাটোর বাইরে সবচেয়ে বড় মিত্র অভিহিত করেন মার্কিন প্রেসিডেন্ট।
A very big day for both countries. In terms of safety, Saudi Arabia has never been as safe as it is right now.
এ সময় কথা বলেন গাজা ইস্যুতেও।
You always had a little cloud. A lot of work has been done by Hamas. And a lot of, a lot of people said they wouldn't be doing that, but they did do it.
Gaza সংকট সমাধানে যথেষ্ট অগ্রগতি হয়েছে।
And uh, the bodies have been delivered to the families, to the mothers, to the fathers.
গতকাল জাতিসংঘ পিস অব বোর্ডকে অনুমোদন দিয়েছে। এটি এমন একটি বোর্ড যা আগে কেউ কখনো দেখেনি।
And uh, these have been delivered to the families, to the mothers, to the fathers.
বোর্ডের সভাপতি নির্বাচিত হতে পেরে সম্মানিত বোধ করছি।
And uh, at least they can be in peace.
বিশ্বের গুরুত্বপূর্ণ নেতারা বোর্ডের অন্তর্ভুক্ত হবেন।
It's amazing. It was a miserable period of time.
আশা করি যুবরাজ সালমানও আমাদের সাথে থাকবেন।
We have two more to go, and I think we'll be uh, getting them also.
এদিকে দিনটিকে বিশেষ উল্লেখ করে এমন আয়োজনের জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান Mohammed bin Salman.
Today it's a special day. We think the horizon of the economic cooperation between Saudi Arabia and America, it's bigger and wider in many, in many areas.
আজ একটি বিশেষ দিন। আমরা মনে করি সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের মধ্যে অর্থনৈতিক সহযোগিতার দিগন্ত অনেক ক্ষেত্রেই আরও বিস্তৃত।
We've been signing a lot of agreement that's gonna open the door to develop the relation deeper uh, in many areas, and we're gonna work on it.
আমরা অনেকগুলো চুক্তিতে সই করছি যা অনেক ক্ষেত্রে সম্পর্ক আরও গভীর হবে।
We believe the opportunity is huge, so we're gonna focus on implementation and increasing the opportunities between our both.
আমরা বিশ্বাস করি সুযোগগুলো বিশাল, তাই আমরা এগুলো বাস্তবায়নের ওপর মনোনিবেশ করব।
Uh,
যুবরাজের এবারের যুক্তরাষ্ট্র সফরে বেসামরিক পারমাণবিক শক্তি, গুরুত্বপূর্ণ খনিজ ও কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত চুক্তি গুরুত্ব পেয়েছে।
We pretty much have. We make, by the way, the best military equipment. You saw that during the Iran little skirmish. We make the best planes, the best missiles.
Zobayer Hossain, Independent News.
We make.